আসসালামু আলাইকুম এভরিওয়ান, আসলে বিশ্বাস সকলে ভালো আছেন এবং সুস্থ আছে। আজকে আপনাদের সাথে কথা বলবো কিভাবে ওয়ার্নিং ফাইল প্রস্তুত করবেন। আপনি যদি আমাদের প্রথম ভিডিওটা দেখে থাকেন কিভাবে আপনি কেন নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটা শুরু করবেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তাই সকলকে আহ্বান করব পুরো ভিডিওটা মনোযোগ সহকারে কন্টিনিউ করার জন্য। কিভাবে ওয়ার্নিং ফাইল প্রস্তুত করবেন এটা করার জন্য আপনাকে তিনটা জিনিস প্রয়োজন। এক, dream set up, goal set up এবং প্রসপেক্ট লিস্ট। অর্থাৎ আপনার ড্রিমটা কি, ড্রিম কি, আপনি কি করতে চান, এটা আপনাকে নির্ধারণ করতে হবে। দেখতেছেন দুইজন মানুষ সামনে একটা বাড়ি দেখতেছেন বা ঘর দেখতেছেন, ওখানে যাবে, এটা ওনার কি ড্রিম বা লক্ষ্য। যার স্বপ্ন নাই উনি মরা মানুষের সমান। এই যে একটা মানুষ সমান শুয়ে আছে দেখতেছেন, কি ওনার জীবনে কোনো স্বপ্ন নাই, তার মানে কি মরা মানুষের সমান। বেঁচে থাকার থেকে না থাকাই ভালো। যার স্বপ্ন নাই উনি কি সারা জীবন খাটে। দেখেন পরিশ্রমী যদি সব কিছু হতো তাহলে তো যারা ক্ষেত খামারে কাজ করে তারাই কোটিপতি হয়ে যেত। এ দেখতেছেন মাটি কাটতেছে, অন্যের স্বপ্ন পূরণ করার জন্য উনি খাটতেছে। আপনার স্বপ্ন নাই মানে আপনার ছেলে মেয়ের বা আপনার ফ্যামিলির আপনি ভালো চান না। এ দেখেন বাচ্চারা পড়ে যাইতেছে, এটা আপনাকে স্বপ্ন থাকা দরকার। আপনি রেল স্টেশনে গেলেন, যাওয়ার পরে টিকিট মাস্টারকে বললেন যে দুইটা টিকিট দেন। তো টিকিট মাস্টার আপনাকে বলল যে আপনার কোথায় যাবেন, আপনি বললেন দেন। উনি কি আপনাকে টিকিট দেবে নাকি পাগল বলবে? পাগল বলবে। আপনি কোথায় যাবেন এটাই জানেন না, আপনি টিকিট চাচ্ছেন। সেমভাবে একটা অটো ড্রাইভারকে যদি বলেন যে ভাই চলেন সামনে চলেন, তো উনি যদি আপনাকে বলে কোথায় যাবেন, আপনি যদি বলেন যে জানি না, তো এটা কি আপনাকে পাগল ছাড়া আর কিছু বলবে? না। রাস্তায় দেখবেন দুই ধরনের মানুষ চলাফেরা করে। এ দেখতেছেন একটা মানুষ দ্রুত চলতেছে আর একজনকে আস্তে আস্তে চলতেছে। যে দ্রুত চলতেছে, আস্তে আস্তে চলতেছে, ওনাকে যদি জিজ্ঞেস করেন যে কোথায় যাবেন, উনি বলবে যে এই সামনে এই মোড়ে যাইতেছে। তার মানে কি ওনার কোনো স্বপ্ন নাই বা লক্ষ্য নাই। আর যে দ্রুত যাইতেছে ওনাকে যদি বলেন যে কোথায় যাবেন আপনি, এত দ্রুত যাইতেছে, উনি বলবে যে আমার এই সময়ের ভিতরে এই জায়গায় পৌঁছতে হবে। তার মানে কি ওনার একটা লক্ষ্য আছে, স্বপ্ন আছে। তা আপনাকেও কি এরকম একটা স্বপ্ন থাকতে হবে। ধরেন ভারত এবং পাকিস্তান ফুটবল খেলা শুরু হয়েছে, ভারতের কোচ তার প্লেয়ারদেরকে প্রশিক্ষণ দিচ্ছে, যেভাবেই হোক পাকিস্তানের কাছে হারা যাবে না। আপনার পাকিস্তানের কোচও আপনার পাকিস্তানের প্লেয়ারের কি দিচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে। কোচে বলতেছে যেভাবে হোক ভারতের কাছে হারা যাবে না। এখন কথার কথা এই যে খেলা শুরু হয়েছে, খেলতেছে কিন্তু গোল নাই। তো এরা এখানে কি করবে, শুধু শুধু টাইম পাস করবে। যেহেতু গোল নাই তো খেলার থেকে না খেলাই ভালো। হুম?
একজন এই যে মাঝি দেখতেছেন, নাওয়ার মাঝি, এখানে যদি নাওয়ার মাঝি না থাকে তাহলে নাও কোথায় যাবে? ওই যে ঢেউ যেখানে নেয় ওখানে যাবে আর কি। সেমভাবে আপনাকে একটা লক্ষ্য থাকতে হবে। আপনি নেটওয়ার্ক মার্কেটিং করতেছেন, বিজনেস করতেছেন, আপনি কি করতেছেন, আপনার ড্রিমটা কি, এটা একটা লক্ষ্য থাকতে হবে। দেখবেন যারা লক্ষ্য নাই, যেমন দেখেন এই যে একটা মানুষ সকালবেলায় কাজ করতে বাহির হয়েছে, সারাদিন কাজ করে বিকালে আসবে। এরা এই 12 বছর, 10 বছর, 20 বছর খাটলে ওই এই জায়গায় থাকবে। এদের মানে কি এর কোনো স্বপ্ন নাই, লক্ষ্য নাই। এটা তাজমহল এমনি এমনি কিন্তু হয়ে যায়নি। এই তাজমহলটা করার জন্য প্রথমত কি করছে, আপনার ইট রাখতে রাখতে কিন্তু হয়ে যায়নি। একটা পরে একটা ইট রাখছে, হয়ে গেছে তাজমহল? না। তার জন্য কি করছে, এইভাবে একটা চিত্র আঁকাইছে, একটা প্রথমে একটা ম্যাপ বানাইছে যে এইভাবে আপনার ডিজাইনটা হবে, এইভাবে তাজমহলটা করব, ডিজাইন করছে, তারপরে না আপনার তাজমহল হয়েছে, তাই না? একটা বিল্ডিং আপনার হইলে কইলে হয়ে গেল না, আপনার ইট রাখতে রাখতে হয়ে যাবে না। এটার জন্য কি একটা ম্যাপ আঁকাতে হবে, বিল্ডিংটা কয়তলা হবে, কিভাবে হবে, কোন ডিজাইনটা হবে, এটা কি আপনার ম্যাপ আঁকাতে হবে। সেমভাবে আপনার এটাও করতে হবে। নেটওয়ার্ক মার্কেটিং করতেছেন, বিজনেস করতেছেন, আপনার ড্রিম কি, আপনার লক্ষ্য কি, আপনি কি করতে চান জীবনে বিজনেস করে, এটা আপনার কি একটা ড্রিম সেট করতে হবে। এখন আসেন, স্বপ্ন কত প্রকারের হয়ে থাকে? স্বপ্ন মূলত 6 প্রকারের হয়ে থাকে। অনেকে যদি বলি যে ভাই আপনার কি টাকা প্রয়োজন, উনি বলবে যে হ্যাঁ টাকা প্রয়োজন। যদি বলি যে আপনি টাকা দিয়ে কি করবেন, উনি বলতে পারবে না। তো এটা কোনো ই হইলো? তো স্বপ্ন আপনার 6 প্রকার হয়ে থাকে। এক, নিজস্ব স্বপ্ন। নিজস্ব স্বপ্ন কি? আপনার ফ্যামিলির জন্য এটা করবেন, বাচ্চা কাচ্চার জন্য এটা করবেন, এটি পূরণ করা, এটা হচ্ছে নির্দিষ্ট স্বপ্ন। তারপর আছেন ব্যবসায়িক স্বপ্ন, অর্থাৎ ব্যবসার জন্য আপনার যে জিনিসগুলো প্রয়োজন এগুলো পূরণ করা। এটা ল্যাপটপ প্রয়োজন, একটা ভালো স্মার্টফোন প্রয়োজন, হ্যাঁ, একটা বাইক হলে ভালো হয়, একটা গাড়ি হলে ভালো হয়। অর্থাৎ ব্যবসার যাবতীয় যে জিনিসগুলো আপনার প্রয়োজন এটা পূরণ করা মানে কি ব্যবসায়িক স্বপ্ন। তারপর আছেন সামাজিক স্বপ্ন। সামাজিক মানুষের জন্য কিছু করতে চান, একটা হাসপাতাল করতে চান, হ্যাঁ, বা আপনার এতিমখানা করতে চান, একটা মসজিদ, একটা মাদ্রাসা করতে চান, ইত্যাদি ইত্যাদি। সামাজিক মানুষের জন্য কিছু করা, এটা পূরণ করা হচ্ছে সামাজিক স্বপ্ন। তারপর হচ্ছে শারীরিক স্বপ্ন। আপনি চিকন আছেন, মোটা হতে চান, স্বাস্থ্য বেড়ে গেছে কমাতে চান, অর্থাৎ শরীরের গঠন ঠিক করতে চান, এগুলো পূরণ করা, এটা হচ্ছে শারীরিক স্বপ্ন। তারপরে হচ্ছে ধার্মিক স্বপ্ন। আপনি ধর্মীয় কাজের জন্য কিছু করতে চান, মাদ্রাসা, প্রতিষ্ঠান, মসজিদ, অর্থাৎ ধর্মীয় ব্যাপারে এগুলো পূরণ করা কি ধার্মিক স্বপ্ন। তা অর্থনৈতিক স্বপ্ন, আপনার কত টাকার প্রয়োজন আগামী 3 মাসে, 1 বছরে, 3 বছর কত টাকা হইলে আপনি খুশি, সন্তুষ্ট, এটা পূরণ করা, এটা হচ্ছে কি অর্থনৈতিক স্বপ্ন।
এটা হচ্ছে আপনার ৬ প্রকারের স্বপ্ন আপনাকে দেখতে হবে। এখন আসেন, এটা হচ্ছে ড্রিম, স্বপ্নগুলো বললাম। এখন আসেন আপনার ড্রিম সেট করবেন। স্বপ্ন তো দেখলেন, লক্ষ্য দেখলেন আপনি কি করবেন। এখন আপনার ড্রিম সেট আপ করতে হবে। ড্রিমটা কিভাবে সেট আপ করবেন? ধরেন সেপ্টেম্বর মাসে ২০২৬ সালে বা একটা স্মার্টফোন কিনবেন। এখান থেকে কাজ করে ২০২৬ সালে সেপ্টেম্বর মাসের মধ্যে এখান থেকে আপনি কি করবেন? এখান থেকে কাজ করে একটা ৩০,০০০ টাকা দামের একটা স্মার্টফোন কিনবেন। এটা হচ্ছে আপনার ড্রিম। ডিসেম্বর মাসের মধ্যে আপনার এখান থেকে আপনার একটা ল্যাপটপ কিনবেন ৪০,০০০ টাকা দামের। তারপরে এখান থেকে জুন মাসের মধ্যে একটা বাইক কিনবে ১,৫০,০০০ টাকার মধ্যে। হ্যাঁ? এটা হচ্ছে আপনার ড্রিম। আপনার ২০ লক্ষ টাকা দিয়ে একটা বাড়ি করবেন। হ্যাঁ? আপনার ২০২৬ সালে ২ বছরের মধ্যে এখান থেকে একটা কাজ করে আপনি কি করবেন? এখান থেকে একটা বাড়ি করবেন। তারপরে ১০ লক্ষ টাকা দিয়ে একটা গাড়ি কিনবেন আপনার আগামী ৪ বছরের মধ্যে। এটা আপনার কি ড্রিম। ১ কোটি টাকা দিয়ে একটা হাসপাতাল করবেন ১০ বছরের মধ্যে এখান থেকে কাজ করে। এটা কি আপনার ড্রিম। তারপরে এটা হচ্ছে যে ড্রিম সেট করতে হবে। এখন আসেন, প্রথমে কি বললাম? ড্রিম, তারপরে গোল সেট। এখন হয়েছে আপনার একটা গোলে পরিণত করতে হবে। কি করতে হবে? গোলে পরিণত করতে হবে। আচ্ছা, এখন টার্গেট নিতে হবে। আপনি আগামী ১ থেকে ৩ সপ্তাহের মধ্যে এখান থেকে আপনার ১০,০০০ টাকার টার্গেট নিলেন। এখান থেকে কি ১০,০০০ টাকা ইনকাম করবেন। ৩ সপ্তাহের মধ্যে ১০,০০০ টাকা ইনকাম করবেন। তখন ৩ মাস ৩ সপ্তাহ চলে যাবে, তখন কি আপনি হিসাব করে দেখবেন আমার অর্জন কত হয়েছে। ধরেন ৯,০০০ টাকা অর্জন হয়েছে, তার মানে কি ১,০০০ টাকা কম আছে, লিখে ফেলবেন। তারপরে চতুর্থ সপ্তাহ থেকে অষ্টম সপ্তাহের মধ্যে আপনি এখান থেকে টার্গেট নিয়েছেন ২০,০০০ টাকা ইনকাম করবেন। আপনার কি অষ্টম সপ্তাহ হয়ে গেছে, আপনার কথার কথা ১৯,০০০ টাকা ইনকাম হয়েছে, এটা লিখে ফেলবেন। অর্থাৎ টার্গেট কত নিলেন আর অর্জন কত হলেন, তাহলে আপনার কাজের গতি আপনি নিজেই কি হিসাব করতে পারবেন। এইভাবে ১২ থেকে আপনার ১২ সপ্তাহ থেকে ১৫ সপ্তাহ পর্যন্ত এখান থেকে ৮০,০০০ টাকা ইনকাম করবেন। কথার কথা আপনার টার্গেট হ্যাঁ, এই দিন চলে গেলো, আপনার ৭৫,০০০ টাকা ইনকাম হয়েছে, লিখে ফেলবেন। অর্থাৎ টার্গেট কত নিলেন আর অর্জন কত হলো, এটা যদি করেন তাহলে আপনার কাজের গতি কতটুকু আপনি নিজেই কি মাপতে পারবেন। এটা হচ্ছে আপনার কি গোল সেট আপ, অর্থাৎ টার্গেট নেওয়া এবং অর্জন কত হয় লিখে ফেলা। এটা কি একটা লক্ষ্য নির্ধারণ করতে হবে, গোলটা। আচ্ছা, এখন আসেন ড্রিম সেট আপ করলেন, গোল সেট আপ করলেন, এখন কি প্রয়োজন? শিক্ষাগত লক্ষ্য প্রয়োজন, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, এটা পূরণ করার জন্য শিক্ষাগত লক্ষ্য। এখন শিক্ষাটা কিভাবে অর্জন করতে পারেন?
বই পড়ে অর্জন করতে পারেন। এই নেটওয়ার্ক মার্কেটিং ব্যাপারে, বিজনেসের ব্যাপারে অনেক ধরনের বই আছে। আপনি বই পড়ে জ্ঞান অর্জন করতে পারেন। বই পড়ার অভ্যাস করতে হবে। প্রত্যেকদিন ১ পৃষ্ঠা, আধা পৃষ্ঠা, ৩ পৃষ্ঠা বই পড়বেন সকালবেলা। হ্যাঁ, যখন ফ্রি থাকেন তখন পড়বেন, বা রাত্রেবেলা মাগরিবের পরে ঠান্ডা মেজাজ থাকে তখন পড়বেন মনোযোগ দিয়ে, জ্ঞান অর্জন করার জন্য, শিক্ষা শেখার জন্য। ২ নম্বরে ট্রেডিংয়ের মাধ্যমে, যারা আমাদের সাথে যুক্ত আছেন প্রতিনিয়ত আমাদের ট্রেডিংগুলো হচ্ছে, এই ট্রেডিংগুলো কি প্রতিনিয়ত করা, এগুলোর মাধ্যমে আপনি এখান থেকে শিখতে পারবেন। তারপরে কাউন্সেলিংয়ের মাধ্যমে, আপনার সিনিয়র আছে, আপনার লিডার আছে, উপরস্থ লিডার আছে, তাদের সাথে পরামর্শ করার মাধ্যমে, কথা বলার মাধ্যমে তাদের কাছ থেকেও আপনি শিখতে পারেন। তারপরে গুগলের সাহায্যে, যে কোনো বিষয় গুগলে সার্চ দিলে চলে আসে, ওখান থেকে শিক্ষা আপনি অর্জন করতে পারেন। বর্তমান যুগে তো এআই এর যুগ, বর্তমানে এআইকে বললে অনেক কিছু দিয়ে দেয়, এআইকে প্রশ্ন করলে আপনাকে অনেক জ্ঞান ওখান থেকে অর্জন করতে পারবেন। তারপরে ইউটিউবের কল্যাণে বলি, ইউটিউবের সাহায্যে, অর্থাৎ যে কোনো বিষয় ইউটিউবের সার্চ দিলে অসংখ্য অ্যাভেলেবেল ভিডিও পেয়ে যাবেন। ওখান থেকে দেখেও আপনার কি এটা শিখতে পারবেন। এগুলো শিখে যখন কাজ করবেন তখন কি আপনি এটা অর্জন করতে পারবেন। তো দুইটা বিষয় নিয়ে কথা বললাম। কি বললাম? ড্রিম সেট আপ আর প্রসপেক্ট লিস্ট তৈরি করার জন্য তিনটা জিনিস প্রয়োজন। এক, আপনার গোলস, ড্রিম সেট আপ, আপনার ড্রিম কি, অর্থাৎ স্বপ্ন দেখতে হবে। স্বপ্নটা দেখার পরে 6 ধরনের স্বপ্ন হয়ে থাকে, দেখার পরে তারপর ড্রিমে পরিবর্তন করতে হবে। আপনি এটা কতদিনে করবেন? আগামী 1 মাসে করবেন, নাকি 3 বছরে করবেন, নাকি 6 মাসে করবেন? ড্রিম করতে হবে আগামী 24, এভাবে আর কি। তারপরে গোলে পরিণত করতে হবে, অর্থাৎ টার্গেট নেবেন। আপনি আগামী 3 সপ্তাহে এত টাকা ইনকাম করব, 3 সপ্তাহ যাওয়ার পরে আমার অর্জন কত হয়েছে এটা কি লিখে ফেলবেন। তারপরে আপনার এটা dream set up, goal set up করার পরে তারপর শিক্ষাগত লক্ষ্য, যোগ্যতা প্রয়োজন, এই শিক্ষাটা আপনার অর্জন করতে হবে। এটা কিভাবে করতে পারেন? বই পড়ে, ট্রেনিংয়ের মাধ্যমে, কাউন্সিলের মাধ্যমে, গুগলের সাহায্যে, এআই এর মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে। এই শিক্ষাগুলো অর্জন করে যখন করবেন তখন দেখবেন আপনার কি কাজে সাকসেস আসতেছে আস্তে আস্তে। কিন্তু আপনি যদি প্রথমেই যুক্ত হয়ে 1 কোটি টাকা, হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন না, সম্ভব না। 2 দিন কাজ করবেন, 1-2 মাস পরে জয়রা পড়ে যাবেন। এই জন্য আগে কি প্ল্যান অনুযায়ী আপনি কি করতেছেন, স্বপ্ন কি, সুন্দর করে লক্ষ্যটা নির্ধারণ করে আস্তে আস্তে করেন, আপনি সাকসেস হবেন। তো দুইটা বিষয়ে কথা বললাম। ইনশাল্লাহ সামনে আবার আরেকটা বিষয় বাকি রয়েছে, ইনশাল্লাহ বাকি বিষয়টা নিয়ে কথা বলবো, কীভাবে প্রসপেক্ট লিস্ট তৈরি করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিতেছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।